ডাকাতির ঘটনায় জড়িত থাকার সন্দেহে ৩ জন গ্রেপ্তার মন্তেশ্বরে। ডাকাতির ঘটনায় জড়িত সন্দেহে ৩ জনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সফিকুল শেখ ও রাজা আনসারি, এই দুইজনের বাড়ি মন্তেশ্বরে কুসুমগ্রাম পঞ্চায়েতের কুলুট গ্রামের বাসিন্দা। ধৃত অপরজন রাকিবুল শেখ মন্তেশ্বরের কুসুমগ্রাম পঞ্চায়েত সফেদা গ্রামের বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল গভীর রাতে মেমারি মালডাঙ্গা রাস্তায় জয়রামপুর ব্রিজ সংলগ্ন এলাকার ৭ থেকে ৮ জনের একটি ডাকাত দল ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়। গোপন সূত্র মারফত মন্তেশ্বর থানার পুলিশ খবর পায় এবং ওই স্থানে পুলিশ হানা দিয়ে ডাকাত দলের পিছু ধাওয়া করে তিনজনকে ধরে ফেলে পুলিশ। বাকিরা অন্ধকারে পালিয়ে যায়। ওই তিনজনকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানায় নিয়ে আসে পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয় দড়ি, শাবল সহ ডাকাতির সরঞ্জাম। ধৃত তিনজনকে আজ কালনা মহকুমা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। কালনা থেকে রীটা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.